আসসালামু আলাইকুম। সো গাইস, তো আজকে আমি আপনাদের দেখাবো আমার ছোট ছোট কবুতরের বাচ্চাগুলোকে। মাশাআল্লাহ, আমার বোম্বায়া কবুতরের জোড়াটা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমার রেসার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো চলেন গাইস, তো আজকে আমি আপনাদের দেখাই আমার কবুতরের বাচ্চাগুলি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমার এখানে কবুতর ডিম পাড়ার প্রস্তুতি নিতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমার একটা বোম্বাই কবুতর, দেখেন কেউ ডাকতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো চলেন গাইস, তো আজকে আমি আপনাদের দেখাই আমার কবুতরের বাচ্চা। এই যে মা এখানে বসে আছে, এটা বোধহয় ডিম পারবে, এটা আশঙ্কাজনক। এই যে এখানে প্রস্তুতি নিতেছে, ডিম পাড়ার প্রস্তুতি নিতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো চলেন গাইস, আগে আগে আমরা কবুতরের বাচ্চাগুলোকে, এটা মাটাকে বাইর করি। ও একটু দুষ্টামি করতেছে। দেখেন গাইস, এই জোড়া ডিম পারবে, কিন্তু এগুলোর বাচ্চা আছে এই যে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো চলেন গাইস, বাচ্চাগুলোকে বাইর করি আর আপনাকে দেখাই আপনাদেরকে। এই যে এক পিস বাইর করলাম, এইদিকে নিচে নিচে রাখলাম। আরেকটা বাচ্চা এখানে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে রাখলাম দোকান। এই যে দুইটা কবুতরের কিউট কিউট বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাইস, তো বাচ্চা এখানেও একটা আছে, এই যে আমার কবুতর এখানেও আছে। তো চলেন আগে কবুতরগুলোকে বাইর করি। Oh my god guys, oh my god, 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 oh my god. দিকে আস, দিকে আস, দিকে আস। উফ গাইস, এই যে একটা বাচ্চা বাইর করি আপনাদের দেখাই। ওহ মাশাআল্লাহ। তো রাখি গাইস, তিনটা বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো তার মধ্যে আরেকটা বাচ্চা এখানে আছে গাইস, দেখতে পাচ্ছেন?
বাচ্চাটা ওই যে বাচ্চা, এই যে এগুলোর বাচ্চা দেখেন, এইগুলোর বাচ্চা, এইগুলোর বাচ্চা, এই যে ওখানে নিতে গেলে বোঝা যাবে বড়টা। দেখছেন, আমি ওখানে আসছি, দেখছে বাচ্চা কাছে এসে পড়ছে গাইস, দেখছেন? তো চলেন এটা বাচ্চাটাকে বাইর করি। Oh my God, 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 ও বাহ ভাই, গিরা গিরা ফাটালে বই মনে অবস্থা। এ কত সুইট সুইট বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাইস হাত মাত ফাটাইলেছে বাইরে। তো আসেন আবার এগুলাকে বাস্কেরা বাস্কেরা রাখি এখানে চেয়ারের উপর। এই যে একটা, মাশাআল্লাহ। তো আসেন আর একটা নিয়ে এসো। এটাও মারে গাইস, এটাও মারে, এটা বাবা মার মতো। দুইটা, দুইটা বাচ্চা মাশাআল্লাহ। এই যে এখানে তিনটা গাইস, তিনটা বাচ্চা। এখানে একটা আছে গাইস, দিও বেশি এগুলো বইব না। ও গাইস, তো টোটাল চারটা বাচ্চা মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাইস তো এই চারটা বাচ্চা বলতে আরেকটা বাচ্চা আছে, সেটা আপনার সিরাজি কবুতর বাচ্চা। আসেন দেখি দেখাইতে পারি কি না, আসেন দেখাইতে পারি কি না। তো চলেন, ওই যে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন? ও মাই গড গাইস, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন? এই যে বাচ্চা, এই অবস্থা আর কি। আমার বোধহয় সবচেয়ে ছোট বাচ্চা বোম্বাইয়ের কবুতর বাচ্চাটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে আমার দেশি কবুতর, এই হলো আমার দেশি কবুতরের বাচ্চা। মাশাআল্লাহ মাশাআল্লাহ গাইস, অস্থির গাইস, অস্থির গাইস, অস্থির।
গাইস, তো এই বাচ্চাগুলা ইনশাআল্লাহ অনেক বড় হবে। আর আমার কবুতর, ওহ গাইস, তো ভিডিওটা শেষ করতে হবে। এদিকে আমার কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর অনেক কিউট। আপনারা তো দেখতে পারতেছেন যে কতটা কষ্ট হয় একটা ভিডিও বানাইতে গাইস, কতটা কষ্ট হয়, যারা করে তারা জানে। তো এই যে আমার কবুতর বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার মুখে মশা কামড় দিছে, দেখেন কামড় দিতে বললে। এই যে বাচ্চা দুগুণ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আশা করি বাচ্চাগুলোকে বড় করতে পারাম। আর সব দেশি খুব ভালো জাতের, আপনার খুবই খুবই ভালো জাতের কবুতর, অনেক মানে ভালো আর কি। যেমন এটার বা এই দুটার বাপ মা আপনার, এই বড় দুটার বাপ মা ডিম পাড়ার প্রস্তুত আছে, এইটা বাপ পা ছোটো। এরপরে আছে মোটামুটি। কি তোমার মুখ কি সব। গাইস সবাই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন যে আমার কবুতরগুলো কেমন, কতটা সুন্দর লাগছে আপনাদের কাছে। ও তো টাটা গাইস, শেয়ার করবেন।